আমাদের মোসাইদা ফাউন্ডেশনের 34 নম্বর স্বাবলম্বীকরণ প্রকল্প, এই উদ্দেশ্যে আমরা একটা প্রথম ভ্যান গাড়ি কিনে ওটা একদম নতুন করে ফেললাম। তারপর সকাল সকাল আমাদের দুইজন সদস্য আব্দুল কাদের রুবেল আর হাসিব সকাল 6টার দিকে চলে গেছে ফলমন্ডিতে, উদ্দেশ্য ফল কিনে ওই একজন দিনমজুর ভাইকে আমরা ফলের দোকান করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল ওরা গিয়ে ফল কিনে নিয়ে আসছে। তারপর গাড়িটা আমরা সাজালাম, সাথে একটা ছাতা দিলাম বড় সড়ো, যেন রোদ না লাগে, যেন ফ্রুটসগুলো নষ্ট না হয়। এটা আমাদের এক উপদেষ্টা, নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ের অর্থায়নে আমাদের এই প্রকল্পটা বাস্তবায়ন হয়েছে। তো সকাল সকাল আমরা আমাদের মেম্বাররা সবাই চলে আসছে, রতন দা, ওমর ফারুক, আমাদের সাথে ছিল ব্রেইন মেসেজের অ্যাডমিন হাসান জুয়েল, শওকত হোসেন পিপিএম ভাই, লায়ন আজিজ ভাই, রোশন ভাই থেকে শুরু করে রাসেল ভাই, অনেক মেম্বার সাথে ছিল।
আজকে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি হচ্ছে যে মানবিক কাজ সম্পর্কে বর্তমান সমাজে যে সমস্ত ধারণা অবস্থান করছে বা বিরাজ করছে, সেই জায়গা থেকে আসলে মানবিক কাজ করা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দুর্ভাগ্য, সবাইকে গড়ে এক পাল্লায় মেপে বর্তমান মানবিক অবস্থার প্রায় সমস্যা বিরাজ করছে বলে আমি মনে করি। তো এই ধারণা থেকে বেরিয়ে এসে যেমন আজকে আমাদের মুসাইদা ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের মুসাইদা ফাউন্ডেশনের অ্যাডভাইজারের একজন স্পন্সরের নাম প্রকাশে অনিচ্ছুক, এই আজকে অসহায় ভাইটিকে, হতদরিদ্র ভাইটিকে এই কর্মসংস্থানের জন্য আমরা এই দোকানটি তুলে দিয়েছি।
স্বচ্ছতা অবশ্যই থাকা উচিত। পাশাপাশি আপনি যে কথাটা বলছেন যে আমরা যে কাজগুলা করি নর্মালি পাবলিকের কাছ থেকে টাকা উঠায় করি না। হয়তো একটা হুইল চেয়ার দিলাম, মানে আমার কথাটা বলতেছি, একটা হুইল চেয়ার দিলাম, একজন কিন্তু ডোনার করে, তো ওই লোকটাকে আমরা এটা বোঝাই দিই। হ্যাঁ, আমরা পাবলিকলি করি না এটা, এবং আপনিও করেন না। তারপরও এখন যেহেতু সমসাময়িক কিছু সমস্যা চলতেছে, আমি আসলে আগে একটু অগোছালো ছিলাম, তবে এখন চেষ্টা করব যে একেবারে খাতা কলমে যে হিসাবটা, হ্যাঁ, এটা ইনশাল্লাহ মেনটেন করার জন্য। এবং আমরা কিন্তু করেও থাকি, যাদেরকে আমরা এগুলা ইয়া করি আর কি, প্রোভাইড করি, যারা আমাদেরকে ডোনার দেয় আর কি। তো এগুলা ইনশাল্লাহ করার চেষ্টা করব। পাশাপাশি এই কাজগুলা যেন বন্ধ না হয়। আজকে যদি এই কাজগুলা ওই সময়ে একটা ঝামেলা হয়েছে বন্ধ করেই দেওয়া হইতো, তাহলে এই যে মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই ফলের দোকানটা আসতো না, আজকে আমরা এখানে উদ্বোধন করতে পারতাম না, ওনার জীবনের চাকাটা আর পরিবর্তন হইতো না।
আমার কথা একটাই যে যেরকম এই আমাদের মধ্যে যারা যে ফাউন্ডেশনগুলো কাজ করতেছেন, যেরকম স্বেচ্ছাসেবী কাজ, যারা যে স্বেচ্ছাসেবীগুলো কাজ করতেছেন, আসলে নিজের পকেটের টাকা দিয়ে আসলে বড় পরিসরে কাজ করা খুব কঠিন। তো মানুষের টাকা পয়সা নিয়ে কাজ করতে হয়। তো যারা আমাদের মতো বিভিন্ন জনের টাকা নিয়ে কাজ করেন, তো চেষ্টা করবেন স্বচ্ছতা বজায় রাখতে, যেন আপনার এগেনস্টে যেন কেউ কোনো আঙ্গুল তুলতে না পারে। যাই কাজ করবেন, প্রথম হলো নিজের পেশাটা ঠিক রাখবেন, নিজের একটা ইনকাম সোর্স ঠিক রাখবেন, নিজের ইনকাম ঠিক রেখে পরিবারের সব কিছু মিটিয়ে তারপর মানবিক কাজ করবেন। এটা হলো আমার অনুরোধ। আপনার পকেটে যদি টাকা না থাকে, তো আপনি যদি তখন 10 জনের টাকা নিয়ে কাজ করতে যান, ওই টাকা নয়ছয় হবেই। তো এই জন্য আপনারা দিতে পারেন। এটা আজকে আমার জুয়েল ভাইয়ের পক্ষ থেকেই এটা যেরকম একটা দোকান উদ্বোধন হলে যেরকম হয়, যেরকম দোকান উদ্বোধন হলে যেরকম হয়, ওইরকম রুবেল ওদিকে দেখাও ভাইয়া দিচ্ছে। এটা শুধু এখান থেকে দিবেন, এগুলা জুয়েল ভাইয়ের পক্ষ থেকে আলাদা আর কি, এটা আলাদা নিচ্ছে আর কি। তো যাক, সবাই ভালো থাকবেন এবং আমার Musaidah Foundation দোয়া রাখবেন। এই প্রজেক্টটা আমাদের একজন প্রবাসী উপদেষ্টার অর্থায়নও হচ্ছে, উনি নাম প্রকাশ করতে মানা করছে বিধায় আমরা আসলে নাম প্রকাশ করতে পারতেছি না। তো ভাইয়ার জন্য দোয়া করবেন এবং Musaidah Foundation-এর যে শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করে, তাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
الصبح بدا من طلعته والليل دجا من وفرعته ہے نور سحر چہرے سے تیرے اور شب۔